বুঝছেন? আপনি উঠে থাকি উঠে থাকি লাগবো ঠিক আছে, আর আখতা ভাঙ্গিয়ে পড়বো উঠে। ভাই মাছ আছে নি ভাই? মারছেন নি? তো পানি যাইতে আছে, চলতে আছে পানি। আপনি যাইতে যাইবা কি আল্লাহর কমাইলে কিছু কষ্ট কম হইব।
হুম।
ও ভাই পাইছেন নি মাছ?
ভাইয়া ভাইয়া একটু মারে ভাই, তোমার খানি কোনবা আছে দৌড়ে? কোনবা দৌড়ে?
না, দৌড় বন্ধ করেছেন।
ও অনেকটা পেকের মাঝে।
দৌড় বন নেই।
হুম।
জি জি, এগুলা একটু ঘোরাফেরা করি।
আপনার জায়গা তোমার সবাই দৌড়ে নিবা বলা আগুত মারবা সিক আউটার এক মারবা। আমার সবাই দৌড়ে নিবা দে দেখা যায়। আমি হইলা আগুত দিও না, মুড়ি মুড়ি একটা টান দিই।
কত বড় এরিয়া।
তো ভাই বিশ বছর ধরে আসুন না ও না অন্য কোনো কাম কাজ আসলা?
মাছ মারা।
মাছ মাছ মাছও আসলা?
হুম।
মাছও কেমন কিলা অবস্থা?
হইছে আগে আর হইছে। তখন আছে, কোন মাছ মারাত আছে।
তো বাঙ্গা কন্টিনিউয়াসলি আছে,
ওই দুটো বাংলা সবসময় থাকে।
আস্তে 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 নামাই লাইছে। ও তারার বাঁশঝাড় নামাইলছে।
হুম।
তো ওটা নি মসজিদর আগর যে ওটা রয়েছে আবো ফাউন্ডেশনের পিলার একটা, আর কোনো অস্তিত্ব নাই।
হুম হুম হুম
খুব বড় একটা মসজিদ আছিল।
হুম
কেন সমস্যা হইল কি, গাঙ্গর পানি ডাইরেক্টলি এই অনুঠেলা মারে
খুব নিন্দা করছে।
যে যে অন্য একটা লিন্টার রয়েছে। অন্য আগে মনে হয় অন্য কাঠ একটা আছিল না কিতা।
ও তো গাত লালা বরে
আচ্ছা, এখন মন ওফার থেকে পারে যাইতা মানুষে অন্য নৌকা আছিল না আছে আবো না কিতা।
নৌকা ও যে তুমি কেন অফিস কেন
আচ্ছা আচ্ছা, তো তো এখানে একেবারে নামাইলছে
কত মাটি দিয়েছি।
ভাই। ওবাদি কোনো বাদি আটকাইতে পারবানি
হুম
তো ওটা মাদ্রাসা মনে হয় না কিতা।
হয়
তো তো মাদ্রাসার খান্দা থাকছে।
উঠাইনি
জি,
উঠাইনি না কিতা না কইতে পারো।
কোন কোনখানে আপনি থামাইতে পারবা?